আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ভেড়ামারা ডিগ্রি কলেজে। আর ভেড়ামারা ডিগ্রি কলেজে চলছে শীতকালীন পিঠা উৎসব। শীতকাল মানেই আমাদের বাঙালির কাছে শুধু ঠান্ডা নয়, এটি আমাদের ঐতিহ্য এবং স্নেহময় পরিবেশের প্রতীক। আমাদের বাংলা সংস্কৃতিতে পিঠা যে বিশেষ জায়গা দখল করে রয়েছে তা আমরা সবাই জানি। এই উৎসবে আমাদের ছাত্রছাত্রীরা তাদের নিজেদের হাতের তৈরি বিভিন্ন রকমের পিঠা প্রদর্শন করেছে, যা আমাদের ঐতিহ্যের একটি বড় অংশ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নানা ধরনের পিঠা তৈরির রীতি রয়েছে। মাঘ মাস এলেই যেন পিঠা বানানোর ধুম পড়ে যায় চারিদিকে। তৈরি হয় নানা রকমের পিঠা, যেমন ভাপা পিঠা, রস পিঠা, পাটিসাপটা, পাকানপুলি, আরও কত পিঠা রয়েছে আমাদের দেশে, যে পিঠাগুলো খেতে খুবই সুস্বাদু আর অনেক মজার। আজকের এই উৎসবে ছাত্রছাত্রীরা নানা ধরনের পিঠা বানিয়েছে, যা তারা তাদের পরিবার ও শিক্ষকদের কাছ থেকে শিখেছে। তাদের মেধা ও সৃজনশীলতা এবং ঐতিহ্যের প্রতি ভালোবাসা এই পিঠাগুলোর মাধ্যমে ফুটে উঠেছে। আসুন আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং তাদের উদ্যোগকে সম্মান জানাই। আজকের এই পিঠা উৎসব সবার জন্য আনন্দের এবং শিক্ষামূলক ছিল। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।